এমন এক জ্বালার মধ্যে আছে, স্লোগানের মধ্যে কই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আমরা কাল আল্লাহু কাল রাসূল নিয়ে ব্যস্ত, বুখারীর দর্শনে ব্যস্ত, তিরমিজির দর্শনে ব্যস্ত, তাহাজ্জুদ আওয়াবিন চাশত ইশরাক নিয়ে ব্যস্ত। তবে ইসলামের দুশমন, দ্বীনের দুশমন, দেশের দুশমনদেরকে প্রতিহত করার জন্য, খতমে নবুয়তের শত্রুদেরকে প্রতিহত করার জন্য এক লাফে ময়দানে আসতে একটা সেকেন্ডও দেরি করবো না ইনশাআল্লাহ। এমন এক জ্বালার মধ্যে আছে, স্লোগানের মধ্যে কই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলাম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আমরা মারা যাব, আমরা মারা যাব, শহীদ হব, বিবি বিধবা হবে, সন্তান এতিম হবে, জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে থাকবো, কিন্তু রাসূলের সুন্নাহর বিরোধিতা করব না, কাকেও কাকেও করতে দেওয়া হবেও না ইনশাআল্লাহ। অ্যাকশন একটা চুপ, তো অ্যাকশন করে, তো অ্যাকশন অ্যাকশন কি, অ্যাকশন কি রে? কোরআন হাদিসের আলো ঘরে ঘরে জালো বেটা। ওই আগে হাসিনা ওর ঘরে কোরআন শরীফ পড়ছে না, সারা রাত কোরআন শরীফ এবং তাহাজ্জুদ, সারা দিনের নামাজ সব অগ্রিম ফজরের টাইমে ফেলে। ওই পাঁচই আগস্ট তো কোরআন শরীফের ঘরে পাওয়া যায়নি, ওই একটা জায় নামাজ তো পাওয়া যায়নি। তাহলে ঘরে ঘরে জালো না, বলবা কোরআন সুন্নাহর আলো অন্তরে জালো, বলেন কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জালো। এবারে একজন বড় কণ্ঠওয়ালা সামনে উপরে দাঁড়াইয়া কো মার পানি খাইলে
মাগরিবের পরে হোক কিছুক্ষণ, মাগরিবের পরে আধা ঘন্টা কয়েও ঢাকা যাওয়ার নেই।
না না ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আচ্ছা খাইতে হয়েছে, এই জন্য আর ঘরে ঘরে জাল ওইটা বলবে না, ঠিক আছে নি? সংসদে জাল ওইটা বলবে না, বলবে কি অন্তরে দিলে দিলে। তাহলে সফলতা কাকে বলছে? জান্নাতে যাও। কোথায়? কেন? ওইখানে সব চাহিদা পূরণ হবে, বিশেষ করে চিরজীবন বেঁচে থাকার চাহিদা, চির যৌবন নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির শান্তির চাহিদা। আরে বেটা, তুই যে কি বউ একটা বিয়ে করতো, গান পারে না কিছু পারে না। আর জান্নাতে যখন যাবি, তোর জান্নাতে বিবি তোরে গান শুনাইবো, গান গান গান। এটা মুমতাজ বেগমের কণ্ঠে না, বেহেশতের হুরদের কণ্ঠে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু। পবিত্র নফস পবিত্র, শরীর পবিত্র, কাপড় পবিত্র, মাল পবিত্র, চিন্তাধারা পবিত্র। মান তাযাক্কা। আরেকটা হইলো ওয়া যাকারা ইসমা রাব্বিহি, বেশি বেশি আল্লাহরে ডাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তার রবের, সে তার রবের নামের জিকির করে। ওয়া যাকারা ইসমা রাব্বি, ওয়া যাকারা রাব্বি মাফি, যাকারা ইসমা রাব্বিহি। আল্লাহ আল্লাহ বলো, সময় নাই। আল্লাহ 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 আল্লাহ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, জবানকে পবিত্র করা, অর্থাৎ আল্লাহর বেশি বেশি ডাকা। ওয়াকুলু কাওলান সাদীদা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সোজা কথা, সোজা কথা, কি কথা? সোজা কথা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, মিথ্যা কথা না। কিন্তু কি কথা না? সোজা কথা মানে মিথ্যা কথা না। সোজা কথা মানে গীবত শিকায়ত করব না। সোজা কথা মানে চুগলখড়ি করব না। সোজা কথা হলো সমাজের মধ্যে ভেজাল লাগাইয়া কথা কমো না। কথা কয় না কেন? ওয়া যাকারা ইসমা রাব্বিহি, সে তার নামে রবের নামের জিকির করে। তাইলে কলব ঠিক, জবান ঠিক, কয় না? কলব ঠিক, মাল ঠিক, জবান ঠিক, কাপড় পবিত্র, জবান পবিত্র, শরীর পবিত্র, জবান পবিত্র। এরপরে কন ফাসাল্লা, নামাজ পড়ে, নামাজ কথা কয় না, কি পড়ে? আগে কলব, আগে মাল মানে পবিত্রতা, তারপরে হইলো জবান ঠিক করো, তারপরে হইলো আল্লাহ পাকের সামনে গোলামি করো। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফি ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক।
পবিত্রতা, জিকির, নামাজ, এই তিনটা গুণ সফলতার জন্য জরুরি। বাধা কোথায়? বাধা হইল দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা। কথা কয় না, বাধা হইল দুনিয়ার ভালোবাসা। এই জন্য রব বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোকে রোগ হইল, তোদের রোগ হইল, তোরা দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দেস। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোদের রোগ হইল, বরঞ্চ তোদের রোগ হইল দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপরে প্রাধান্য দাও। বলেন, আমরা দুনিয়াকে প্রাধান্য দিব না আখিরাতকে প্রাধান্য দিব? কারা কারা আখিরাতকে প্রাধান্য দিব? অর্থ কি? মসজিদে আজান চলছে, দোকানের শাটার পড়ে যাবে। কথা কয় না কেন? মসজিদে আজান চলছে, দুনিয়া কি বলা হয়, দোকানের শাটার পড়ে যাবে। মসজিদে আজান চলছে আর গাড়ির চাক্কা বন্ধ হয়ে যাবে। কথা কয় না কেন? মসজিদে আজান চলছে, ও বুখারী শরীফের দর্শ বন্ধ হয়ে যাবে। কথা কয় না? মসজিদে আজান চলছে, বুখারী শরীফের দর্শ বন্ধ হয়ে যাবে। এটাই তো কথা। এর কথা কয় না কেন? হ্যাঁ, এটাই। এটা হইলো আখিরাতকে দুনিয়ার উপরে প্রাধান্য দেওয়া। ইয়া আল্লাহ, এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া মারাত্মক জিনিস, দুনিয়া খারাপ জিনিস, ভালো না। দুনিয়া কি কত আগে দুনিয়া বুড়ো হইছে, সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, একটা বৃদ্ধ মহিলা হুজুরের ডাকছে না, কথা কয় না। জিবরাইল আলাইহিস সালাম বলছেন এদিকে তাকাই না, তাহলে একটা বুড়ো পুরুষ ডাকছে না, জিবরাইল বলছেন এদিকে তাকাই না। পরে বললেন জিবরাইল, বুড়া মহিলাটা হইল দুনিয়া। পনেরোশো বছর আগে দুনিয়া বুড়ো হয়ে গেছে, আর তোমার সামনে নারিঙ্গি খায় না, তুমি এটার মনে করতেছো যুবতী, আস্তা ফেতুনি। এটার মুখের তে লালা ভরে, চোখের তে কেতুর বাইর হয়, বগলের নিচের তে ঘাম বাইর হয়, মাসে একবার নাফাক হয়, হাগুর মধ্যে দুর্গন্ধ, মুতুর মধ্যে দুর্গন্ধ, আবার বুড়ি, এটার লাগে তুই পাগল। কথা কয় না কেন? এগুলো মুরাকাবা। যেই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। তোমরা আখিরাতমুখী হও, দুনিয়ামুখী হও না। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনদের জন্য কারাগার, কাফেরদের জন্য বেহেশত।
এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের আকাবররা ক্ষমতা নিয়ে ব্যস্ত ছিল না, কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত। আমরাও ক্ষমতা নিয়ে ব্যস্ত না, আমরা কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত। তবে আমাদেরকে কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত থাকতে দেখে তোমরা বাংলাদেশকে নিয়ে আর ইসলামকে নিয়ে যেমন তেমন করবে, আমরা যদি টের পাই তো আর সহ্য করব না। এই একটা জরুরি কথা বলে শেষ করছি। ও শিয়াল ছিলেন নি? শিয়াল, শিয়ালে লাল কাগজ একটা মুখে করে হাঁটতে আসে, কুকুরের সাথে দেখা। কুকুরে কয়, কিরে বাগিনা, তোর মুখে লাল কাগজটা কিসের? আমারে বাংলাদেশ সরকারে ও লাইসেন্স দিছে এই এলাকার যত মুরগি আছে খাইবার লেগে। কথা কয় না, এই এলাকার যত মুরগি আছে খাইবার লেগে আমার বাংলাদেশ সরকারে অথবা মুদিয়ে লাইসেন্স দিছে। হ্যাঁ, কুকুরে কয় যে তোরে যে এই লাইসেন্স দেখ, কিন্তু আমার মালিক যখন আমার মালিক যখন আমার ডাক দিবে তোর দৌড়াইবার জন্য একটা সেকেন্ড আর দেরি করবো না। আমরা কাল আল্লাহু কাল রাসূল নিয়ে ব্যস্ত, বুখারীর দর্শনে ব্যস্ত, তিরমিজির দর্শনে ব্যস্ত, তাহাজ্জুদ আওয়াবিন তাহাজ্জুদ ইশরাক নিয়ে ব্যস্ত। ওরা ইসলামের দুশমন, দ্বীনের দুশমন, দেশের দুশমনদেরকে প্রতিহত করার জন্য, খতমে নবুয়তের শত্রুদেরকে প্রতিহত করার জন্য এক লাফে ময়দানে আসতে একটা সেকেন্ডও দেরি করবো না ইনশাআল্লাহ। এমন এক জ্বালার মধ্যে আছে, স্লোগানের মধ্যে কয় ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলাম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।